আমি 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 গাড়িতে কোথায় যাবো এর কোন আমি করতে জান আমি বিএনপি নেতৃবৃন্দ জেলা সমর্থন আয়োজন করছে তারাই যান এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ পায় দলের নেতা কর্মীগণ আমাকে দিয়ে দেওয়ার করেছে বিমানবন্দর এবং থেকে আমার কক্সাল মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোন রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুবিধা তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে আমাদের দেখা কর্মীরা বলতেন যে এই রুট গাড়িটি আমি এখন সেই গাড়িটি কার সেই মুহূর্তে আমি তো চিন্তা ভাবনা করতেছিলাম আমি যখন অনেকটা আবকা এবং আমার দেশবাসীর ভালোবাসায় শিখতে হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার খবর দিয়ে বাসনায় তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে গেছে

নিজের দোষ না করেও এরকম দুঃখ প্রকাশের কালচারটা আসলে এটা এত বড়